বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty six Natural Objects, প্রাকৃতিক বিষয়, Part nineteen number. Part nineteen নাম্বারে কি কি বলেছে? দ্বীপ, দ্বীপ, এটার ইংরেজি হলো আইল্যান্ড, আইল্যান্ড, আইল্যান্ড অর্থ দ্বীপ, ঠিক আছে? এরপর আছে ক্ষুদ্র দ্বীপ, ক্ষুদ্র দ্বীপ, এটার ইংরেজি হলো আইল, আইল, আইল অর্থ ক্ষুদ্র দ্বীপ, ঠিক আছে? এরপর আছে বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি গ্রহ, এটার ইংরেজি হলো জুপিটার, জুপিটার, জুপিটার অর্থ বৃহস্পতি গ্রহ, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমি তো বললাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তাহলে বাংলা জানেন, তারা তাহলে ইংলিশ জানেন না, তার জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। দ্বীপ, দ্বীপ, তাহলে আমি লিখে দিচ্ছি island, island, I S L A N D, তাহলে ব্যাপারটা আইল্যান্ড, তাহলে ব্যাপারটা আইল্যান্ড অর্থ দ্বীপ, ঠিক আছে? এরপর আছে ক্ষুদ্র দ্বীপ, ক্ষুদ্র দ্বীপ, তাহলে আমি লিখে দিচ্ছি island, island, isle, isle, I S L E, তাহলে ব্যাপারটা আইল, তাহলে ব্যাপারটা আইল অর্থ ক্ষুদ্র দ্বীপ, ঠিক আছে? এরপর আছে বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি গ্রহ, তাহলে আমি লিখে দিচ্ছি Jupiter, Jupiter, J U P I T E R. তাহলে বেটা জুপিটার, তাহলে বেটা জুপিটার অর্থ বৃহস্পতি গ্রহ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit twenty six Natural Objects, প্রাকৃতিক বিষয়, পার্ট নাইনটিন নাম্বার। দ্বীপ আইল্যান্ড, ক্ষুদ্র দ্বীপ আইল, বৃহস্পতি গ্রহ জুপিটার, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন, অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন, অবশ্যই দয়া করে একটা কমেন্ট দেবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা, welcome.